সবাইকে আমাদের দল বাসদ মাঝবাদের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুগণ এগারোটি কমিশন গঠিত হয়েছে সংস্কার কমিশন এই এগারোটা সংস্কার কমিশনের কোনো কমিশন নিয়ে আমরা আমাদের রাখতে পারি এবং আমরা রেখেছিও আপনারা জানেন যে ছয়টা সংস্কার কমিশন সেই সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন সভা করছে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে সভা হচ্ছে আমরাও সেই সভায় অংশগ্রহণ করেছি আমাদের যে মত পার্থক্য সেই মত পার্থক্যের জায়গাগুলো আমরা এই কমিশনের কাছে রেখেছি এখন পাঁচটা সংস্কার কমিশন তারা সর্বশেষ তাদের রিপোর্ট জমা দিয়েছে এবং সেই কমিশনের একটা কমিশন নারী কমিশন রিপোর্ট আমরা দেখছি এই নারী সংস্কার কমিশনের রিপোর্টটা নিয়ে সেখানে কি আলোচনা আছে সেই বিষয়গুলো নিয়ে মত পার্থক্য কি তার চেয়ে অনেক বেশি আলোচনা নারী কমিশন বাতিল করতে হবে এবং নারী কমিশনের যারা সদস্য তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কু বক্তব্য সেই বক্তব্য দেওয়া হচ্ছে আমরা বামগণতান্ত্রিক দোটের পক্ষ থেকে এই ধরনের যে ভূমিকা এই ধরনের যে বক্তব্য এই ধরনের যে আচরণ তারা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা দেখলাম হেফাজতে ইসলাম তারা চার দফা দাবিতে সরোয়ার দিউতানে সমাবেশ করলো এবং এরকম একটা সমাবেশে সেখানে এই নারী কমিশনের সদস্যদেরকে এমনকি কি বেশ্যা পর্যন্ত বলে গালি দেওয়া হলো এরপর আমরা দেখলাম যে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই নারী সংস্কার কমিশনের ব্যাপারে তার বক্তব্য কী সেই বিষয়ে সরকারের কোনো অবস্থান স্পষ্ট করা হয় নাই কোনো ধরনের প্রেস দেওয়া হয় নাই আমরা সেটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই কারণ একটা কমিশন গঠিত হয়েছে সেই কমিশনের বিষয়বস্তু নিয়ে মতামত দেওয়ার অধিকার যে কারোই আছে আমরা এই অভ্যুত্থানের যে চেতনার কথা বলি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক চেতনা যে আমরা আমাদের মতামত রাখতে পারবো মত ভিন্নতা রাখতে পারবো আমরা যে কোনো বিষয়ে আলোচনা করতে পারবো সমালোচনা করতে পারবো কিন্তু আমরা অবাক বিষয়ে লক্ষ্য করলাম এই কমিশনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে উপেক্ষা করে অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে বাদ দিয়ে শুধুমাত্র সেক্স ওয়ার্কারদের তাদেরকে জন মানে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয় কী হবে এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে অথচ এই কমিশনে আপনারা দেখবেন যে সেখানে যারা বিদেশে নারী শ্রমিক থাকে আপনারা জানেন যে প্রায় তেরো লক্ষ নারী শ্রমিক তারা বিদেশি নারী শ্রমিক এবং এই শ্রমিকরা বিদেশে যায় তারা কাজ করে আপনারা জানেন যে তাদের উপর নানান ধরনের হয়রানি করা হয় অনেক নারী শ্রমিক তারা এখানে কাজ করতে গিয়ে তারা শারীরিক মানসিক এমনকি যৌন নির্যাতনের শিকার হয়ে তারা মৃত্যুবরণ করেছে এবং তাদেরকে বাংলাদেশে আসতে হয়েছে এই এই কমিশনেই এই নারীদের অধিকার কি হবে এই কমিশনেই এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের আলোচনা আছে এবং এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং নানান দিক থেকে এই আলোচনাগুলো হওয়া দরকার কারণ যারা প্রবাসী শ্রমিক সেই শ্রমিকদের যদি সামাজিক সুরক্ষা নিশ্চিত না করা যায় তাদের অধিকার নিশ্চিত করা না যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ যারা বিদেশে যাচ্ছে এবং রেমিটেন্স পাঠাচ্ছে তাদের অধিকারের বিষয়গুলো যদি আলোচিত না হয় তাহলে এই শ্রমিকদের নিরাপত্তা আমরা কীভাবে নিশ্চিত করবো সেটা অবশ্যই জুলাই চেতনা করি করিপন্ধী এবং এই কমিশনে আপনার শ্রমিকদের অধিকারের কথা বলা হয়েছে তাদের মজুরির কথা বলা হয়েছে যে শ্রমিকরা মাতৃত্বকালীন মাতৃত্বকালীন ছুটি পায় না সেই শ্রমিকদের নারীদের ক্ষেত্রে ছয় মাস মাতৃত্বকালীন ছুটির কথা বলা হয়েছে এই নারী কমিশনে সেখানে নারীদের শিক্ষার কথা বলা হয়েছে সেখানকার নারীদেরকে এখানে এখানে গণমাধ্যমে যেভাবে উপস্থাপন করা হয় তার বিরোধিতা করা হয়েছে এবং নারীদের একটা সমমর্যাদা নিয়ে কিভাবে মানুষ হিসেবে বাঁচবে সেই বিষয়ে অনেক আলোচনা আছে অথচ এই কমিশনের এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি মত পার্থক্য রাখতে পারি আমাদের ভিন্ন মতো রাখতে পারি সেই কোনো বিষয়ে আলোচনা না করে এমনভাবে আলোচনা উপস্থাপন করা হচ্ছে যেন যৌনকর্মীদের স্বীকৃতি দেওয়া এবং সেক্স এডুকেশনের বিষয়গুলো নিয়ে আলোচনা করা ছাড়া আর অন্য কোনো বিষয় নিয়ে এই কমিশনে আলোচনা হয়নি অথচ বিষয়টা এরকম নয় এই কমিশনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমরা মনে করি অবশ্যই আলোচনার বিষয় আমরা এই দেশে বসবাস করছি কথা তো আমরা জানি যে আমাদের দেশে নারীদের যে অধিকার নারীদের যে সুরক্ষা শ্রমিক হিসেবে নারীর যে মর্যাদা শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার এই অধিকারগুলো থেকে সেই মানুষরা বঞ্চিত আছে বেগম কতদিন আগে বলে গিয়েছিলেন যে গাড়ির দুটা চাকা গরুর গাড়ি উত্তরবঙ্গের মানুষ ছিলেন বেগম রকিয়া গরুর গাড়ি দেখে বলেছিলেন গাড়ির দুটা চাকা যদি সমান না হয় তাহলে গরুর গাড়িও চলতে পারে না আর একটা সমাজে নারী এবং পুরুষ যদি সমান না হয় তাহলে সেই সমাজটা হয়ে পারে না পুরুষদেরকে প্রশ্ন করেছিলেন গ্রহ নক্ষত্রের দূরত্ব আর তোমার স্ত্রী এখন কোথায় সেই বেগম রকিয়া কত আগে এই প্রশ্ন করে গিয়েছিলেন আর আজকে এত বছর পরে হয়েছে আমরা যখন নারীর অধিকার নিয়ে কথা বলছি তখন আমরা দেখছি যে এক গোষ্ঠী পিছিয়ে পড়া এক ধরনের গোষ্ঠী এবং হেফাজত ইসলাম সহ এই ধরনের সংগঠন তারা ইসলামের নামে তারা এমন ধরনের কথা বলছে সেই কথাগুলো ইসলামের সাথেও সাংঘর্ষিক আমাদের বিরোধিতা ইসলামিক বিশ্বাসের সাথে নয় আমাদের বিশ্বাস আমাদের বিরোধিতা ধর্ম বিশ্বাসীদের সাথেও নয় আমাদের বিরোধিতা হচ্ছে উগ্র মৌলবাদীদের সাথে আমাদের বিরোধিতা হচ্ছে যারা সাম্প্রদায়িক তাদের সাথে এবং যারা ধর্ম বিশ্বাসী মানুষ আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি তাদেরও বিরোধিতা এই সাম্প্রদায়িক মানুষদের সাথে এই উগ্র মৌলবাদী মানুষদের সাথে ইসলামে এরকম ধরনের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ সেটা করা হয় নাই আবার একটা রাষ্ট্র এ কথা আমরা বলি একটা রাষ্ট্র মানে সেই রাষ্ট্রে একটা আইন থাকবে এবং সেখানে নানান এখানে কোন একটা ধর্মেরই মানুষ নেই তাহলে এখানে হয়েছে অধিকারের যে আপনি মুসলিম আইন অনুযায়ী আপনি সম্পত্তির কথা বলতে পারেন দাবি করতে পারেন আপনি হিন্দু আইন অনুযায়ীও বলতে পারেন আবার যারা মুসলিম আইন কিংবা হিন্দু আইনে যাবে না তাদের জন্য একটা সিভিল ল থাকবে এটা কি একটা গণতান্ত্রিক হয়নি অথচ এখানে এই স্বাধীনতা টুকু রাখা হয়েছে যা আপনি চাইলে এর বাইরে গিয়ে আপনি একটা এখানে সিভিল ল অনুযায়ী করতে পারবেন এই বিষয়গুলো আলোচনা করা হচ্ছে উপস্থাপন করা হচ্ছে না এবং যারা প্রতিবাদ করছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা বেশিরভাগই এই কমিশনে কি কি বলা হয়েছে এই রিপোর্ট পরেই নাই অথচ তারা গোলা ফাটিয়ে এখানে নারীদের নিয়ে নানান ধরনের বক্তব্য দিচ্ছে এবং অপমানজনক বক্তব্য দিচ্ছে এই বক্তব্য আমরা মেনে নিতে পারি না এই কারণে মেনে নিতে পারি না আমরা মনে করি এই যে বাংলাদেশ এই বাংলাদেশ সৃষ্টির পেছনে একাত্তর থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের এবং সর্বশেষ যে সেই নারীদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাহলে সেই নারীদের মর্যাদা নিরাপত্তা মানুষ হিসাবে অধিকার মর্যাদা পাওয়ার অধিকার এবং গণতান্ত্রিক অধিক মতামত প্রকাশের অধিকার তার রাইটসের অধিকার কথা বলা এটাই অভ্যুত্থনের চেতনা এটাই গণতান্ত্রিক চেতনা ফলে এই জায়গা থেকে আমরা এই কমিশনের বিরোধিতা করা কমিশনের কোন মতামতের বিপক্ষে মত দেওয়া ভিন্ন মতামত দেওয়া সেই মতামত আমরা দিতে পারি যেমন আপনারা জানেন সংবিধান সংস্কার কমিশনে মুক্তবাজার অর্থনীতির কথা বলা হয়েছে আমরা তো কোনো রকম দিনাই মুক্তবাজার অর্থনীতি বিরোধী এই মুক্তবাজার অর্থনীতি সারা বিশ্বে কি সংকট তৈরি করছে কি যুদ্ধের দাবা কাটাচ্ছে সেটা আমরা সবাই জানি তাহলে আমরা তো এই কমিশন বাতিল করার কথা বলি নাই আমরা বলেছি এই কমিশনের এই সুপারিশ বাতিল করতে হবে কারণ এই সুপারিশ বাংলাদেশে শেখ হাসিনা গত পনেরো বছরে এই মুক্ত বাজার অর্থনীতিকে বাস্তবায়ন করতে গিয়েই তাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়েছে ফলে এই যুক্তি এই আলোচনা এই তর্ক বিতর্ক সেটা আমরা গুরুত্বপূর্ণ মনে করি এবং এই আলোচনা তর্ক বিতর্কের পরিবেশ তৈরি হবে এটাই আমরা চাই এই পরিবেশ তৈরি না হলে সেটা বড় চেতনার পরিবন্ধ হবে আর আমরা আরেকটা কথা বলতে চাই এবং আরেকটা উদ্বিগ্নতার কথা বলতে চাই কারণ এই হেফাজতে ইসলাম আমরা দেখেছিলাম শেখ হাসিনা সরকারকে সেই সময় কমি জননী উপাধি দিয়েছিল একদিকে তারা কমি জননী উপাধি দিয়েছিল এবং সেই সময় গণ অভ্যুত্থানের সময় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তারা বৈঠকও করেছিল আজকে বাংলাদেশকে একটা উগ্র মৌলবাদী দেশ হিসেবে দেখানো কোন পরিকল্পনার অংশ হিসেবে কিনা সেটাও আমাদের দেখা দরকার কারণ বাংলাদেশকে একটা মৌলবাদী সাম্প্রদায়িক দেশ হিসেবে দেখাতে পারলে সেটার একটা এখানে আছে যে বাংলাদেশ একটা মৌলবাদী দেশ এবং একটা সাম্প্রদায়িক দেশ ফলে তাদের উগ্র বক্তব্য মৌলবাদী বক্তব্য সাম্প্রদায়িক বক্তব্য স্বাভাবিকভাবে এই জুলাই অভ্যুত্থানের যে চেতনা এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে ফলে হেফাজতে ইসলাম যে ভূমিকা নিয়েছে সেই ভূমিকা তারা স্বাভাবিকভাবে এখানে গণ অভ্যুত্থানের যে চেতনা সেটাকেই নানানভাবে প্রশ্নবিদ্ধ করার জন্যই তারা এই ধরনের ভূমিকা নিয়েছে ফলে আমরা তারও বিরোধিতা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই বন্ধুগণ আমরা যে কথা স্পষ্ট করে বলতে চাই এই কমিশন সমস্ত কমিশন নিয়ে আমরা আলোচনা করব তর্ক বিতর্ক করব আমাদের মতামত রাখবো দ্বিমত রাখবো সমালোচনা রাখবো এই কমিশনের বিষয়ে আমাদের যে মতামত আছে সেই মতামত আমরা দ্বিমত রাখবো কিন্তু আমি মনে করি যে এই কমিশনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলো বাংলাদেশে দীর্ঘদিন আলোচনা হয় নাই যে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি কথা বলেছি আমাদের সচ্চার কণ্ঠস্বর ছিল আমাদের নারী কর্মীরা দীর্ঘদিন ধরে যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছে সেই অভিন্ন অনেক অধিকারের কথা এবং নারী হিসাবে তার মর্যাদার কথা শিক্ষার কথা শ্রমিক হিসেবে তার মজুদারির কথা এবং নারী হিসেবে শ্রমিক হিসেবে কাজ করতে গেলে যে বাধার মুখে পড়ে সেই বাধাগুলো কিভাবে মোকাবেলা যায় সে বিষয়ে অনেক সুপারিশ স্বাস্থ্য অধিকারের কথা শিক্ষার কথা এবং অভিবাসন শ্রমিকদের অধিকারের কথা এই ধরনের বহু বিষয় আছে যেগুলো বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যেগুলো নিয়ে অনেক ধরনের আলাপ আলোচনা আমরা দাবি করি এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে গেলে সত্যিকার অর্থে যে আকাঙ্ক্ষা একদিন রোকে ধারণ করেছিলেন যে আকাঙ্ক্ষা প্রীতিগতরা ধারণ করে জীবন দিয়েছিলেন যে আকাঙ্ক্ষা ধারণ করে কাছে একাত্তরে নারীরা রাইফেল নিয়ে সেই মার্চ করেছেন লড়াই করেছেন জীবন দিয়েছেন এবং বহু গণভুত্থে অংশগ্রহণ করেছে সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হলে এই নারীদের অধিকারের প্রশ্ন সেই বিষয়গুলো নিয়ে আমাদের মতো দেশে অনেক আলাপ আলোচনা গুরুত্বপূর্ণ সেই আলাপ আলোচনা অবশ্যই চলবে এবং যারা এই ধরনের গোড়ামি করে যারা এরকম উগ্রবাদ মৌলবাদের পৃষ্ঠপোষকতা দেয় এবং এই চর্চা করে তারা বাংলাদেশের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটা মানুষের সাথে অবশ্যই তাদের পরাজয় ঘটবে এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ